হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে মোরগ পোলাওয়ের দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। ছোট থেকে বড় মোরগ পোলাও সবাই খুব পছন্দ করেন আশা করি, কিন্তু রান্না করাটা ঝামেলা মনে করে অনেকেই বাসায় রান্না করতে চান না। আজ আপনাদের মাঝে সহজভাবে কম উপকরণে রান্না করে দেখাবো। এখন আমরা মুরগির রোস্ট রান্না করব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আসুন শুরু করি। প্রথমে আমরা একটা পেস্ট বানিয়ে নিব, এজন্য ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। এখানে আমরা তরকারি নেওয়ার বড় টেবিল চামচটা ইউজ করেছি, দেখেই বুঝতে পারছেন। এখন অ্যাড করব তিন চারটি কাঁচামরিচ ফালি। পরবর্তীতে আমরা শুকনা মরিচও অ্যাড করব। সেই সাথে চার পাঁচটি কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিব চার পাঁচটি কাঠবাদাম। সেই সাথে পেস্তা বাদাম দিয়ে দিব দশ বারোটি। এখানে যে কোনো একটা বাদাম ইউজ করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আধা কাপের কম পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এক চা চামচ শাহি জিরা, আর দিয়ে দিব এক টেবিল চামচ চিনি টক দইয়ের ব্যালেন্স আনার জন্য। এখন একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে ফিরে এলাম। দেখুন আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এক কাপের একটু কম হয়েছে। চলে এলাম মুরগির মাংস রেডি করতে। একটা মুরগি চার ভাগ করে এরকম পিস বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করতে পারেন। এখন ম্যারিনেট করব, এজন্য উঁচু উঁচু এক চা চামচ লবণ ও সামান্য একটু জর্দার কালার দিয়ে ম্যারিনেট করে নিব। এখানে সামান্য পরিমাণে জর্দার রং দিয়েছি যাতে রোস্টের কালারটা সুন্দর আসে, এই জন্য আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভালো করে মুরগির মাংসগুলোকে ম্যারিনেট করে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন মুরগির মাংসগুলোকে ফ্রাই করে নিব, এজন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে এলে একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিব। একটা বিষয় খেয়াল রাখবেন, এক একটা সাইড ভাজতে সর্বোচ্চ দেড় থেকে দুই মিনিট সময় নেবেন। তার চেয়ে বেশি সময় নিয়ে ভাজলে চিকেনটা রান্না করার পর শক্ত হয়ে যেতে পারে। তো দেখুন আমি দেড় মিনিট সময় নিয়ে একটা সাইড ভেজে নিয়েছি। এখন উল্টে দিয়ে এই পাশটাও আমি দেড় থেকে সর্বোচ্চ দুই মিনিট সময়ের মধ্যে ভেজে নিব। ফিরে এলাম দুই মিনিট পর। দেখুন চিকেনের পিসগুলো ভাজা হয়ে গেছে, কতটা হালকা করে ভেজে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। মাংসগুলোকে উঠিয়ে নিব। সেম প্রসেসে চিকেনের সবগুলা পিস ভেজে নিয়েছি দেখুন। এখন চলে যাব মূল রেসিপিতে। একই তেলে দিয়ে দিব কিছু গোটা মশলা, দুই টুকরা দারুচিনি, এক চা চামচ শাহি জিরা, দুইটা এলাচ, একটা তেজপাতা দিয়ে জাস্ট পাঁচ থেকে ছয় সেকেন্ড ভেজে নিব। তারপর আধা কাপ পেঁয়াজ বাটা অ্যাড করব। এখানে পেঁয়াজ বাটাটাই দিতে হবে। সেই সাথে অ্যাড করব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। পেঁয়াজ, রসুন ও আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ফিরে এলাম এক মিনিট পর। দেখুন পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিব এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ ঘি, সেই সাথে পেঁয়াজ বেরেস্তার তেলটাও অ্যাড করব।
এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আজ আমরা দুইটা রোস্টের মুরগি রান্না করব, সেই অনুযায়ী মশলা দিয়েছি। মাংসের উপর ডিপেন্ড করে মশলার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন নিয়ে নিয়েছি রাঁধুনি রেডি মিক্স রোস্ট মশলা। এই মশলাটা দিলে রোস্টের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, অবশ্যই দিবেন, তবে বেশি দেওয়া যাবে না। এখানে এক প্যাকেটের তিন ভাগের এক ভাগ দিয়েছি। সেই সাথে দিয়ে দিব টক দইয়ের সেই মিশ্রণটা, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখানে দুই চা চামচ লবণ দিয়েছি। এখন মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। যেহেতু টক দইয়ের সঙ্গে বাদাম বাটা রয়েছে, নিচের দিকে লেগে যেতে পারে, কিছুক্ষণ পর পর নেড়ে দিব। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। যখন এরকম তেল উঠে আসবে এ পর্যায়ে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিব। টক দই ও বাদাম বাটার মিশ্রণটা দেওয়ার পর থেকেই চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রেখে দিব। অবশ্যই নেড়ে দিবেন মাঝে মাঝে, না হলে নিচে লেগে যেতে পারে। ফিরে এলাম দুই মিনিট পর। এর ফাঁকে প্যানের হাতল ধরে মাংসগুলোকে দুলিয়ে দিয়েছি যাতে নিচের দিকে লেগে না যায়, খেয়াল রাখবেন। যত সুন্দর করে মাংসটা কষাবেন রোস্টের টেস্টটা ততই বেড়ে যাবে। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট মাংসটাকে কষিয়ে নিব। ফিরে এলাম তিন মিনিট পর। এর ফাঁকে নেড়ে দিয়েছিলাম। টোটাল আমি ছয় থেকে সাত মিনিট মিডিয়াম আঁচে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংস থেকে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। এ পর্যায়ে লিকুইড দুধ দিয়ে দিলাম আধা লিটার। আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টের কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। চিকেনটা যেহেতু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এ পর্যায়ে বেশি দুধ বা পানি অ্যাড করা যাবে না। চিকেনটা যাতে এরকম দেখা যায় সেই অনুযায়ী পানি দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে এলাম চার মিনিট পর। দেখুন চিকেনের পানিটা বেশ কমে আসছে। এখন মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চিকেনের ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন চিকেনের ঝোলটা কমে গেছে, কত সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। রোস্টে বেশি ঝোল রাখতে হয় না, সেটা সবাই জানেন। জাস্ট হালকা নেড়ে চেড়ে দিয়ে এখন কিছুটা কাঁচামরিচ অ্যাড করব। সেই সাথে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। এ পর্যায়ে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর টেস্টটাও বহুগুণে বেড়ে যায়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট দমে রেখে দিব লো আঁচে। ফিরে এলাম দুই মিনিট পর। এর ফাঁকে প্যানের হাতল ধরে নেড়ে দিয়েছিলাম। দেখুন মিরাকল, কত সুন্দর কালার এসেছে, যেমন টেস্টি তেমন সুঘ্রাণ, জাস্ট অসাধারণ। আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। তো দেখুন মোরগ পোলাওয়ের জন্য রোস্ট রান্না করা হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব।
এখন চলে যাব রাইসটা রান্না করতে। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন কিছু গোটা মশলা অ্যাড করব। এজন্য নিয়েছি চারটা এলাচ, চারটা তেজপাতা, পাঁচ ছয়টি লং, এক চা চামচ শাহি জিরা, দুই টুকরো দারুচিনি, তিন চারটি কাবাব চিনি দিয়ে জাস্ট পাঁচ ছয় সেকেন্ড ভেজে নিব মশলাটাকে। সুন্দর একটা অ্যারোমা ছড়ালে এ পর্যায়ে দিয়ে দিব চার পাঁচটি পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি। পেঁয়াজ ও রসুনটাকে মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের কালার এরকম চেঞ্জ হয়ে আসলে এ পর্যায়ে এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখবেন, পেঁয়াজটা বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে রাইসের কালারটা নষ্ট হয়ে যাবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে চালটা অ্যাড করতে হবে। এখানে তিন পোয়া পোলাওয়ের চাল আছে। পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর পানিটা ঝরিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এখন মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চালটা যত সুন্দর করে ভাজা হবে আপনার পোলাওটা ততই ঝরঝরে হবে। খেয়াল রাখবেন ছোট ছোট টিপসগুলা। তো চালটাকে খুব ভালো করে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত চাল থেকে সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন চাউলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন চালটা ভাজা হয়ে গেছে। এখন দুই কাপ গরম দুধ দিয়ে দিব আর দিয়ে দিব দুই কাপ পানি। এখানে গরম পানি ইউজ করেছি, আপনারা যে কোনো দুধ দিতে পারেন, গুঁড়া দুধটাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর পানির পরিমাণটা একটু কম দিবেন, তাহলে ভাতটা ঝরঝরে হবে, খেয়াল রাখবেন। পানি দেওয়ার পরপরই চালটা নেড়ে দিবেন, না হলে দলা পেকে যেতে পারে। উঁচু উঁচু দুই চা চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য একটু গোলাপ জল, সেই সাথে কেওড়া জল দিয়ে দিব দুই তিন ফোঁটা। আর দিয়ে দিব বিরিয়ানির সেন্ট দুই তিন ফোঁটা। এগুলো সবই স্ট্রং ফ্লেভার, এজন্য কম দিয়েছি। সেই সাথে কিছু কিশমিশ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দিলে রাইসটা সাদা হয়, অবশ্যই লেবুর রস দিতে হবে। আর লেবুর রসে রাইসটা ঝরঝরে করতেও হেল্প করে। এখন সব কিছু একত্রে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
তো এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা কমে আসা পর্যন্ত। তো দেখুন রাইসের পানিটা কমে গেছে, প্রত্যেকটা রাইসই পারফেক্ট হয়েছে, যেমন ধবধবে সাদা তেমনি ঝরঝরে। পোলাও রান্না করা কতটা ইজি দেখেই বুঝতে পারছেন, যে কেউ সহজে পারফেক্ট পোলাও রান্না করে নিতে পারবেন। তো দেখুন আমি এখান থেকে অর্ধেকটা পোলাও উঠিয়ে নিয়েছি। এখন সমান করে নিয়ে চিকেনের পিসগুলো দিয়ে দিব। ঝোল সহ সম্পূর্ণ চিকেনগুলাই এখানে দিয়ে দিতে হবে। এভাবে মোরগ পোলাও রান্না করলে খেতে জাস্ট অসাধারণ লাগবে। আপনার বাসায় ট্রাই না করলে বুঝবেন না। আশা করি সহজেই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চিকেনের পিসগুলোকে সমান করে দিয়ে দিয়েছি। এখন কিছুটা ঘি অ্যাড করব, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। সেই সাথে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব কিশমিশ। পার্সোনালি মোরগ পোলাও বা বিরিয়ানির সঙ্গে কিশমিশ খেতে আমি খুবই পছন্দ করি, তাই বেশি করে দিয়েছি। সেই সাথে রাইসটা উঠিয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিতে হবে, দিয়ে সমান করে দিব।
এখন আবারও কিছুটা ঘি অ্যাড করতে হবে, তাহলে রাইসের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। উপর দিয়ে কিছুটা কিশমিশ ছড়িয়ে দিলাম জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, সেই সাথে নিয়ে নিয়েছি দুইটা সেদ্ধ ডিম। সেদ্ধ ডিম দুইটা রাইসের মধ্যে দিয়ে দিব, পরবর্তীতে কেটে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে একবারেই লো আছে দশ মিনিট দমে রেখে দিব। নিচে একটা তাওয়া বসিয়ে দিবেন, না হলে পুড়ে যেতে পারে। ফিরে এলাম দশ মিনিট পর, এখন জাস্ট নেড়ে মিশিয়ে নিব। দেখুন রাইসগুলো কতটা পারফেক্ট হয়েছে, একবারেই ঝরঝরে আর খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। পারফেক্ট একটা মোরগ পোলাওয়ের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। নামি দামি রেস্টুরেন্টের টেস্টকেও হার মানাবে। ডিম দুইটা কেটে ডেকোরেশন করে ফিরে এলাম। দেখুন চেষ্টা করেছি সহজভাবে কম উপকরণে মোরগ পোলাও রান্না করে দেখাতে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। আমি এখানে একটা প্লেটে কিছুটা মোরগ পোলাও নিয়ে নিয়েছি। মোরগ পোলাও থেকে সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। চিকেনটা কতটা সফট দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। ওয়াও, জাস্ট অসাধারণ, দারুণ হয়েছে খেতে। বিলিভ মি অর not, রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।